সামনে আমাদের ভাইদের গায়ে হাত তোলা হয়েছে। আজকে দুইশোর থেকে বেশি স্টুডেন্ট রাজপথে বসে আছে, আজকে পঞ্চাশের থেকে বেশি নারী শিক্ষার্থী বসে আছে। তাদের উচিত হাতে চুড়ি পরে বসে থাকা। তাদের মতো নির্লজ্জ প্রশাসন আমি শিক্ষার্থী হিসেবে আজকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। আজকে এই যে আমরা যে প্রক্টরকে হচ্ছে অবাঞ্ছিত ঘোষণা করছি, এর জন্য পুরো বাংলাদেশকে আমাদেরকে এটা জানাতে হবে। আর এইটা জানানোর জন্য আমাদের আজকে কুশপুত্তলিকা পোড়ানোটা খুব বেশি প্রয়োজন হয়ে গেছে। আপনারা ব্যবস্থা করুন যেন আমরা কুশপুত্তলিকাটা পোড়াতে পারি, ঠিক আছে? এমন নির্লজ্জ প্রশাসন আমরা আজকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। তাদের আজকে প্রক্টর স্যার তাকে আমাদের রক্ষাকারী বাহিনী মনে হয় না, বরং হত্যাকারী বাহিনী মনে হয়। সে আমাদের অভিভাবক হতে পারে না, একদমই পারে না। অন্যান্য শিক্ষকরা আমাদেরকে সব সময় সহায়তা করেছেন, কিন্তু আজকে প্রক্টরের যে ভূমিকা ছিল সেটা সব থেকে বড় ভূমিকা ছিল, সে সেই ভূমিকা পালন করতে পারে নাই। আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, আমাদের এই আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে নয়, কিন্তু আজকে যাদের ইন্ধনে আমাদের উপরে এই হামলাটা করা হয়েছে তাদের বিরুদ্ধে। আমরা চাই যে সবাই এক সুরে সমসুরে এই প্রক্টরের পদত্যাগ দাবি করবেন এবং এই প্রক্টরকে ক্ষমা চাইতে হবে সবার সামনে, প্রেস কনফারেন্সে এসে ক্ষমা চাইতে হবে।
এই জেগেছে রে জেগেছে, সংগ্রাম। এই লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এই চালো রে চালো, জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, এই একাত্তরের হাতিয়ার, চালো রে চালো, কোরিয়ানদের অ্যাকশন, চালো রে চালো, আগুনে চালো, দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। না দাও না কোটা, আপোষ সংগ্রাম, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর কেবল এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। এই বঙ্গবন্ধুর বাংলায়, এই কৃষক জাতির বাংলায়, এই মেধা না কোটা, দালালি না রাজপথ, হাইকোর্ট না চালো রে চালো, আগুনে চালো, কোটাদারির বিরুদ্ধে আগুন জ্বালাও, কুবিয়ানদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, মেধা না কোটা, হাইকোর্ট না রাজপথ, আপোষ না সংগ্রাম, চালো রে চালো, আগুনে চালো, কোটাদারির বিরুদ্ধে আগুন জ্বালাও একসাথে, অ্যাকশন টু অ্যাকশন, অ্যাকশন, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বায়ান্নর হাতিয়ার, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, মেধা না কোটা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এই আমার ভাইয়ের রক্ত লাল, এই পুলিশ প্রশাসন জবাব দে, এই অ্যাকশন টু অ্যাকশন, কুবিয়ানদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, action to action, direct action, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই চাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বঙ্গবন্ধুর বাংলায়, কৃষক জাতির বাংলায়, চালো রে চালো, আগুনে চালো, মেধা না কোটা,
ফোন আসবে, ফোন আসার লগে কেটে দেবে, আসার লগে কেটে দেবে।
সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম। হাইকোর্ট না রাজপথ, রাজপথ রাজপথ। চালো রে চালো, আগুন চালো, আগুন চালো, চালো রে চালো। কোটাদারির বিরুদ্ধে আগুন চালো একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই।
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
মেধা না কোটা,
মেধা মেধা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
মেধা না কোটা,
মেধা মেধা।
মেধা না কোটা,
মেধা মেধা।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
মেধা না কোটা,
মেধা মেধা।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
তারা আমাদের কাছে ক্ষমা চাবে।
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম।
মেধা না কোটা, মেধা না কোটা, মেধা না কোটা। জেগেছে রে জেগেছে,
আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের
জেগেছে রে জেগেছে,
পুলিশ প্রশাসন ক্ষমা চেয়েছে,
লেগেছে রে লেগেছে,
দালালি না রাজপথ। আন্দোলনকে ভঙ্গ করার জন্য
আপোষ না সংগ্রাম,
তারা আমাদের কাছে মাপ চাবে না, জবাবদিহি করবে না, আমরা
Action to action! Direct action! Action to action! Direct action! To be under action! Direct action! বিজ্ঞানের action! Direct action! প্রক্টরের দুই গালে মারো তালে তালে, পুলিশের দুই গালে। আমার ভাইয়ের রক্ত কেন? আমার ভাইয়ের রক্ত কেন? দালালি না রাজপথ, দালালি না রাজপথ। আঠারোর হাতিয়ার, একাত্তরের হাতিয়ার, পঁচাত্তরের হাতিয়ার, বাহান্নর হাতিয়ার। হাইকোর্ট না রাজপথ, দালালি না রাজপথ। মেধা না কোটা, মেধা না কোটা। আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায়, আমার সোনার বাংলায় দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
চালো রে চালো, আগুন চালো, Action to action, direct action, কুবিয়ানদের action, direct action. লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। মেধা না কোটা, মেধা মেধা, মেধা না কোটা, মেধা মেধা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। হাইকোর্ট না রাজপথ, রাজপথ রাজপথ। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে,
ততক্ষণ পর্যন্ত আমরা
তালা যত সব বন্দিশালা,
ওনারা ক্ষমা চাওয়ার কি ব্যবস্থা নেওয়া হবে সেটা পরবর্তীতে জানাবো।
জেগেছে রে জেগেছে, ক্যাম্পাস না রাজপথ, দালালি না রাজপথ, আমার ভাইয়ের রক্ত কেন? ধিক্কার ধিক্কার, প্রশাসন ধিক্কার।
আমরা যেহেতু খালি গলায় স্লোগান দিতেছি, তো সবার আওয়াজটা একটু বেশি হওয়া দরকার, ঠিক আছে?
আমার ভাইয়ের রক্ত লাল। জোরে হবে, জোরে হবে। চালো রে চালো, চলো চলো চলো। রক্তাক্ত খুবই কেন? প্রশাসন জবাব চাই। রক্তাক্ত খুবই কেন? রক্তাক্ত খুবই কেন? উঠা না মেধা, উঠা না মেধা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। বাংলায় খবর দে, খবর দে, খবর দে, খবর দে, খবর দে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। বাধা হবে সেখানে, হবে সেখানে, লড়াই হবে সেখানে, হবে সেখানে, হবে সেখানে, লড়াই হবে সেখানে, হবে সেখানে। গলি গলিতে খবর দে, খবর দে, কোথা কোথা খবর দে, গলি গলিতে খবর দে। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। রক্তাক্ত খুবই কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। রক্তাক্ত খুবই কেন? আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। উঠা না মেধা, মেধা মেধা, উঠা না মেধা, মেধা মেধা, উঠা না মেধা, মেধা মেধা। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। সারা বাংলায় খবর দে, খবর দে, উঠা পোটা খবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, খবর দে, উঠা।
খবর দে,
সারা বাংলায় খবর দে।
চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো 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 চালো, কোটার বিরুদ্ধে
আগুন জ্বালাও একসাথে, কোটার বিরুদ্ধে।
আগুন জ্বালাও একসাথে, আমার ভাই মারলো কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মারলো কেন?
কবিতে রক্তাক্ত কেন?
প্রশাসন জবাব চাই।
সারা বাংলায় খবর দে,
খবর দে,
কোটা খবর দে,
বাংলায় খবর দে।
কোটা না মেধা,
মেধা মেধা,
কোটা না মেধা, রাজপথ
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম, হাইকোর্ট না রাজপথ,
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
হাইকোর্ট না রাজপথ,
রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, কোটা না মেধা,
সংগ্রাম সংগ্রাম, মেধা মেধা,
কোটা না মেধা,
মেধা মেধা,
সারা বাংলায় খবর দে,
খবর দে,
কোটা পাতা খবর দে,
বাংলায় খবর দে,
গলিগলিতে খবর দে,
খবর দে,
কোটা পাতা খবর দে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ,
খবর দে, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ,
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
বাধা হবে যেখানে,
হবে সেখানে,
লড়াই হবে সেখানে,
বাধা হবে যেখানে,
অলিগলিতে খবর দে,
খবর দে,
কোটা পাতা খবর দে, হাইকোর্ট না রাজপথ,
অলিগলিতে খবর দে, রাজপথ রাজপথ,
হাইকোর্ট না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ,
আপোষ না সংগ্রাম, সারা বাংলায় খবর দে, কোটা পাতা খবর দে,
সংগ্রাম সংগ্রাম, খবর দে, বাংলায় খবর দে,
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, অলিগলিতে খবর দে,
বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় খবর দে,
কুদিরামদের খবর দে,
খবর দে,
কুদিরামদের খবর দে, রক্তাক্ত খুবই কেন?
খবর দে,
প্রশাসন জবাব চাই, রক্তাক্ত খুবই কেন?
রক্তাক্ত খুবই কেন? প্রশাসন জবাব চাই।
কোটা না কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, হাইকোর্ট না রাজপথ,
রাজপথ রাজপথ,
হাইকোর্ট না রাজপথ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই,
রাজপথ রাজপথ, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়
আঠারোর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার, বাহান্নর হাতিয়ার
গর্জে ওঠো আরেকবার, আঠারোর হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার, উনসত্তরের হাতিয়ার,
হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার,
একাত্তরের হাতিয়ার, মুক্তিযোদ্ধাদের হাতিয়ার,
গর্জে ওঠো আরেকবার, গর্জে ওঠো আরেকবার,
গর্জে ওঠো আরেকবার। সারা বাংলায় খবর দে, উঠা কথা খবর দে।
এ ভাই, আপনারা একটু চুপ কেন? একটু আমাদের সাথে তাল মিলিয়ে স্লোগান দেন। সবাই একটু বসি, আপনারা যারা দাঁড়ায় আছেন আপনারা একটু বসেন, আর ছেলেরা যারা আছে আমরা একটু বসে বসে যাই। চালো রে চালো, এই আগুন জ্বালো, অ্যাকশন টু অ্যাকশন, এই কুবিয়ানদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, এই একাত্তরের হাতিয়ার, এই গর্জে ওঠো আরেকবার, এই মেদনা কোটা।
চেঞ্জ করতে যাচ্ছি।
চালো রে চালো, এই আগুন জ্বালো, এই কোটাদারের বিরুদ্ধে এই আগুন জ্বালাও একসাথে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই প্রশাসনের বিরুদ্ধে এই চালো রে চালো, এই আগুন জ্বালো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই হাইকোর্ট না রাজপথ, এই মেধা না কোটা, লেগেছে এই আমার সোনার বাংলায়, এই বৈষম্যের ঠাঁই নাই, এই বঙ্গবন্ধুর বাংলায়, এই কৃষক জাতির বাংলায়, এই মেধা না কোটা, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই চালো রে চালো, এই আগুন চালো, এই কোটাদারের বিরুদ্ধে এই আগুন জ্বালাও একসাথে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই কুবিয়ানদের অ্যাকশন, এই কুবিয়ানদের অ্যাকশন, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, সারা বাংলায় খবর দে, এই অলিগলিতে খবর দে, এই মেধা না কোটা, মেধা মেধা। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই হাইকোর্ট না রাজপথ, রাজপথ রাজপথ। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো। Action to action, direct action. এই কোটা দাবির বিরুদ্ধে এই আগুন জ্বালো একসাথে, বিরুদ্ধে চালো রে চালো, আগুন জ্বালো, এই আগুন চালো, চালো রে চালো। দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, এই ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। এই দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। এই একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, এই অলিগলিতে খবর দে, এই কোটা প্রথার খবর দে, এই অ্যাকশন টু অ্যাকশন, এই কুবিয়ানদের অ্যাকশন, এই একাত্তরের হাতিয়ার, এই গর্জে ওঠো আরেকবার, এই মেধা না কোটা, এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। Action to action, direct action. কুবিয়ানদের action, direct action. চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো। একাত্তরের হাতিয়ার, বাহান্ন হাতিয়ার, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, এই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। সারা বাংলায় খবর দে, কোটা প্রথার খবর দে, কোটা প্রথার খবর দে, সারা বাংলায় খবর দে, অলিগলিতে খবর দে, কোটা প্রথার খবর দে, বঙ্গবন্ধুর বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
এই জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
মেধা না কোটা,
মেধা মেধা,
মেধা না কোটা,
মেধা মেধা,
মেধা না কোটা,
মেধা মেধা।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
শহীদদের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই,
একাত্তরের বাংলায়,
বৈষম্যের ঠাঁই নাই।
আপনাদের মধ্যে কেউ কি স্লোগান দিবেন? ওই আপু কি এখানে আছে? কেউ কি পারবে স্লোগান দেওয়ার মতো?
কারো কাছে কি ইমরান ভাইয়ের মোবাইলটা আছে? এখানে কি পাবেল ভাই আছে? আশেপাশে থাকলে এখানে একটু আসেন। মার্কেটিং কোঅর্ডিনেটর পাবেল ভাই।
এই চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, চালো রে চালো, চালো রে চালো, আগুন জ্বালো। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা, মেধা মেধা। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, চলছে চলছে, কোটা না মেধা, মেধা মেধা। আপোষ না রাজপথ, রাজপথ রাজপথ, রাজপথ না দালালি। চালো রে চালো, চালো রে চালো, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ। আমার সোনার বাংলায়, অন্যর বাংলায়, একাত্তরের বাংলায়, চব্বিশের বাংলায়, চালো রে চালো।
আগুন জ্বালো, আগুন জ্বালো, দালালি না রাজপথ, একাত্তরের হাতিয়ার, আঠারোর হাতিয়ার।
দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক
বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেটা
এই মুহূর্তে
শুরুটা কিভাবে হলো পুলিশের সাথে
আসলে আমাদের আজকে যে আন্দোলনটা ছিল সারা বাংলাদেশে যে বাংলা ব্লকেট হওয়ার কথা দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, তো ওইটার জন্যই আমাদের ক্যাম্পাস থেকে বিশ্ব রোড অভিমুখে সব সবাই মিছিল নিয়ে আসতেছিল। ওই সময় পুলিশ আমাদেরকে বাধা দেয় এবং পুলিশ আমাদেরকে কোনো ধরনের ইনস্ট্রাকশন ছাড়া নগ্নভাবে আমাদের ভাই বন্ধুদের উপর হামলা করা হয় এবং টিয়ারশেল এবং রাবার বুলেট ছুড়ে দেওয়া হয় এবং আমাদের কিছু ভাই এবং বন্ধুদেরকে পাশের জঙ্গলে নিয়ে ইচ্ছা মতে মারা হয়েছে এবং যেটার কোনোভাবেই আমরা বেঁচে থাকতে, এই যুব সমাজ বেঁচে থাকতে এটা কোনোভাবে মেনে যাওয়া যায় না। একজন এসএসসি পাস পুলিশ কিভাবে একজন বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছাত্রের উপর এভাবে নগ্নভাবে হামলা করে এবং তারা আমাদেরকে কোনো ধরনের আশ্বাস, কোনো ধরনের কথা না দিয়ে যেভাবে নগ্নভাবে শিক্ষার্থীর উপর হামলা করেছে, এটার জন্য সারা বাংলাদেশের সকল ছাত্র সমাজের কাছে আমরা জানিয়ে দিতে চাই আপনাদের মাধ্যমে, তারা যদি কুমিল্লা ডিসি মহোদয় এবং পুলিশ যদি আমাদের ছাত্র সমাজের কাছে ক্ষমা না চায়, সারা বাংলাদেশের বাংলা ব্লকেটের মাধ্যমে সারা দেশ অচল করে দেওয়া হবে। তারা যদি যতক্ষণ না আসবে, যতক্ষণ আমাদেরকে আশ্বাস না দিবে, ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। না না।
এখানে আন্দোলন যখন আপনাদের এই হামলাটা শুরু হয়েছিল, তখন আপনাদের এই হামলাটা কোত্থেকে শুরু হয়েছিল এবং কোন পর্যায়ে?
এই হামলাটা মূলত হচ্ছে
তোফাজ্জল কি অবস্থা? এটা কে অবস্থা কেমনে?
এখন এই জিনিসটাতে উনি আসা লাগবে। এখন যদি বলে যে উনি আসবে না, তাহলে আমরা
আমার ফোনটা
আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে পুলিশ ইনচার্জ যে ছিলেন তাকে অতি মানে খুব দ্রুত সাথে তাকে সাসপেন্ড করতে হবে। এই দাবি যদি মানে এই যদি মানে তাহলে আসতে দেন, আর যদি না মানে তাহলে আমরা এদেরকে এদের গায়ে হাত তুলতে হবে বাধ্য হবো।
সকল মেয়েরা, এই সকল মেয়েরা, তোমাদেরকে কষ্ট হচ্ছে থাকতে? আমার সকল ভাইয়েরা, আপনাদেরকে কষ্ট হচ্ছে থাকতে? আজকে শাহবাগে আপনাদের জন্য মিছিল দেওয়া হচ্ছে, তারা আপনাদের নামে স্লোগান দিচ্ছে, কুমিল্লায় হামলা কেন, প্রশাসন জবাব চাই। আজকে শাহবাগ স্লোগান দিচ্ছে, আপনাদের কি কষ্ট হচ্ছে? আজকে যদি সারা বাংলাদেশ আমার জন্য বিচার দাবি করতে পারে, আমি কি আজকে রাজপথ ছাড়বো? আমরা কি আজকে রাজপথ ছাড়বো? আজকে কি আমরা রাজপথ ছাড়বো?
তাহলে সেটা সম্ভব হবে। এখন আমরা কি রাজি আছেন এটাতে? যদি তারা আসে তাদের।